Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের এক বরফির রেসিপি শেয়ার করব। আর এই বরফি বানাতে না কোনো প্রয়োজন হবে মাওয়া বা খোয়া ক্ষীরের। খুব সহজে মাত্র কয়েকটি উপকরণেই বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের এই বরফি, যা মুখে দিলে মিলিয়ে যাবে। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, বারে বারে কিন্তু খেতে ইচ্ছে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ স্বাদের গাজরের বরফি রেসিপি। প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের গাজরকে এইভাবে কেটে নিয়েছি, একদমই পাতলা পাতলা করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জলটা খুব বেশি ব্যবহার করবেন না। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখে 5 মিনিটের জন্য গাজরটাকে সেদ্ধ করে নেব। গাজরটা আমার এদিকে সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি আরেকটা পাত্র গরম হতে বসিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সুজি। দুটো গাজরের জন্য 2 চামচ সুজি দিলেই যথেষ্ট। এই হিসাবটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, তাহলেই কিন্তু বরফিটা একেবারে পারফেক্ট হবে। এখন ভালো করে সুজিটাকেও আমি 2 মিনিটের জন্য রোস্ট করে নেব। তবে খুব বেশি সুজিটা ভাজবার একেবারে প্রয়োজন নেই। আর অন্যদিকে গাজরটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সেটা একবার আপনাদেরকে আমি চেক করেও দেখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, খুবই চটজলদি হয়ে যায়। আপনারা যদি ঠিকই একইভাবে গাজরের বরফি তৈরি করে থাকেন তাহলে বেশ কয়েকদিন কিন্তু সংরক্ষণও করে রাখা যায়। গাজরটাকে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব কোন রকম জল ছাড়াই। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই গরম হতে বসিয়েছিলাম। 1 চামচ পরিমাণে আমি ঘি দিলাম। ঘিটাও খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে ফোড়ন হিসেবে একটা তেজপাতা আর একদমই অল্পখানি দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে সুগন্ধ বেরিয়ে আসে। সুগন্ধ বেরিয়ে এলে আমি আগের থেকে যে গাজরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম জল ছাড়া, সেই পেস্টটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও গাজরটাকে পেস্ট করে নিতে পারেন। এবার আমি গাজরটাকেও দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করব। গাজরের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটা যাতে একেবারে ড্রাই হয়ে যায়। আর এটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে কোন রকম রং কেমিক্যাল ছাড়াই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনির গুঁড়ো। গাজর যেহেতু মিষ্টি তাই আমি এখানে 3 চামচ পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে নর্মাল চিনিটাকে গুঁড়ো না করেও কিন্তু ব্যবহার করতে পারেন। চিনি থেকেও এক্সট্রা জল ছাড়ে, তাই আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 2 মিনিটের জন্য রান্নাটা করে নেব। দেখুন আমার একেবারে বলতে গেলে ড্রাই হয়ে গেছে। চিনির যে এক্সট্রা জলটা ছিল সেই জলটাও কিন্তু ড্রাই হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা সুজিটা।
সুজিটা কিন্তু লাল করে ভাজলে চলবে না, একেবারে হালকাভাবে 2 মিনিটের মতন ভেজে নেবেন, গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে। সুজিটাকে দিয়ে আবারও খুব গাজরের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমার অনুরোধ রইল বাড়িতে যে কোনো দিন এইটা বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। সুজিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু গরম নয়, আগের থেকে দুধটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, এখন দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা দুধটা আমি অল্প অল্প করে এখানের মধ্যে মেশাবো, তবে খুব বেশি দুধ একেবারে মেশাবেন না, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু মেশাবেন। খুব ভালো করে আমি দুধটাকেও মিশিয়ে নিয়েছি। আর এবার সুজিটাকে সেদ্ধ হতে দেব। সুজিটা কিন্তু এইটুকু দুধের মধ্যেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি দুধ দেওয়ার একেবারে প্রয়োজন নেই, তাহলে কিন্তু ডোটা একেবারে পারফেক্ট হবে না বরফির জন্য। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে বরফির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে, তাই অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এখানে হালকা ঘিয়ের মধ্যে রোস্ট করে ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো একটা স্বাদ আসবে।
আজকের এই নতুন ধরনের বরফির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। খুব ভালো করে আমি গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। আগে যে ফোড়নে আমি ব্যবহার করেছিলাম তেজপাতা আর দারচিনি, সেটাকে আমি তুলে নিচ্ছি, তাহলে বরফিগুলো তৈরি করতে একেবারে অসুবিধা হবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর কতটা মসৃণ একটা ডো হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে আমি এই গরম অবস্থাতেই অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর এই পাত্রের মধ্যে আমি আগের থেকেই সামান্য একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো পাত্রেই কিন্তু এই ডোটাকে নিয়ে নিতে পারেন, তবে অবশ্যই গরম অবস্থাতেই কিন্তু এটাকে সেট করে নিতে হবে। আমি স্প্যাচুলার সাহায্যে করছি, আপনারা চাইলে কিন্তু হাতার সাহায্যে, মানে হাতার পেছনের দিকের সাহায্যেও কিন্তু এটা করে নিতে পারেন, বা হাত দিয়েও কিন্তু খুব সুন্দর একটা শেপ দিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেরই কিন্তু এই বরফিটা তৈরি করতে পারেন। বরফি যেহেতু বরফি ডিজাইনে হয়, তাই আমি বরফির আকারেই এটা কাটবো। আর খুব বেশি পাতলা করবেন না, আপনাদেরকে আমি সেটাও দেখিয়ে নিচ্ছি। চারি সাইডটাই কিন্তু একটু থিকনেস রেখেছি। এবার আমি এটাকে একই রকমভাবে 20 মিনিটের জন্য রেখে দেবো, যাতে খুব ভালোভাবে আমার এই ডোটা সেট হয়ে যায়। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা ফ্রিজের মধ্যেও 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন সেট হওয়ার জন্য। আমি 20 মিনিট এই একইভাবে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার 20 মিনিট সেট হয়ে গেছে। আর 20 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে আমার সেটও হয়ে গেছে। দেখুন, সেটা আপনাদেরকে আমি হাতের সাহায্যেও দেখাচ্ছি। এবার আমি ছুরির সাহায্যে আমার পছন্দ অনুযায়ী বরফি শেপ করে কেটে নেব।
তবে এটা কিন্তু অপশনাল, আমি বারে বারেই বলছি, আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। খুব সহজেই বরফিটাও কাটা যাচ্ছে। আর বরফিটা যখন কাটছি তখনই কিন্তু বোঝা যাচ্ছে আমার খুব ভালোভাবে কিন্তু বরফিটা সেট হয়ে গেছে। আশা করি আজকের এই নতুন ধরনের দারুণ স্বাদের বরফির রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা এই বরফিটি বানিয়ে নিতে পারেন আর বেশ কয়েকদিন কিন্তু সংরক্ষণও করে রাখতে পারেন। এবার আমি বরফিটাকে সামান্য একটু কাজু দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু এটা গার্নিশ করে নিতে পারেন, এটা অপশনাল। খুব ভালো করে সেট হয়ে গেছে কাজুটাও আমার ওপর থেকে। এবার আপনাদেরকে একটা আমি বরফি তুলেও দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু থালা থেকে উঠেও আসছে, যেহেতু আমি ঘি ব্রাশ করেছিলাম। দেখুন খুব সহজেই উঠে এসেছে, কোনো রকমভাবে কিন্তু ভেঙেও যায়নি আর থালার মধ্যে এঁটেও যায়নি। কালারটা কতটা সুন্দর এসেছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন, দেখেই কিন্তু খেতে ইচ্ছে যাচ্ছে। আমার অনুরোধ রইল একবারের জন্য হলেও এইভাবে বরফি ট্রাই করে দেখতে পারেন, বাড়ির কিন্তু সকলেরই খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।